অনেক মেয়ে দেখবেন যে বাসার পাশে যে এলাকা আছে ওই এলাকার নাম কি তাও সে জানে না। ভদ্র মেয়ে চেনার উপায় কি? একজন মেয়ে এটা কি ডিসেন্ট ম্যানারের কোনো মেয়ে? একজন মেয়ে সে কি সভ্য নাকি অসভ্য, সে কি ভদ্র নাকি অভদ্র, এটা জাস্টিফাই করব কেমন করে? এটি খুব জরুরি একটি বিষয় যে একজন মেয়েকে আমরা ভদ্রতার মাপকাঠি কিসের মাধ্যমে যাচাই বাছাই করবো যে is she decent or not? কোন কোন কোয়ালিটি দেখে বুঝবো যে মেয়েটা আসলে ডিসেন্ট ম্যানারের নাকি ডিসেন্ট ম্যানারের না? ফার্স্ট যে কোয়ালিটি একজন ভদ্র মেয়ের, সেটি হচ্ছে ভদ্র মেয়ে যখন কথা বলবে স্লোলি কথা বলবে, তার কথার ভেতরে বেশি একটা আওয়াজ থাকবে না। অনেক মেয়েকে দেখবেন খুব লাউডলি কথা বলে, অনেক মেয়ে আছে দেখবেন সবসময় চিল্লাফাল্লা করে কথা বলে। এটা কোনো ডিসেন্ট মেয়ের কোনো স্বভাব হতে পারে না। যে ডিসেন্ট ম্যানারের তারা সবসময় স্লোলি কথা বলে, ধীরস্থিরভাবে কথা বলে, এবং তারা যখন কথা বলে বেশি একটা অঙ্গভঙ্গি দেখায় না। অনেক মেয়ে দেখবেন বেশি ঢং করে, এরকম মেয়ে আছে না নাই? বেশি ঢং করে। এটা ডিসেন্ট ম্যানারের কোনো মেয়ের স্বভাব হতে পারে না। যারা ডিসেন্ট ম্যানারের তারা সবসময় স্লোলি কথা বলবে, আস্তে আস্তে কথা বলবে। তো ভদ্রমেয়ের প্রথম যে কোয়ালিটি আমরা পেলাম, তারা অলওয়েজ আস্তে আস্তে কথা বলবে এবং তারা কথা বলার সময় অঙ্গভঙ্গি বেশি করবে না। এটি হচ্ছে নাম্বার ওয়ান কোয়ালিটি। নাম্বার টু যে কোয়ালিটি সেটি হচ্ছে এই, ভদ্রমেয়েরা কখনো পুরুষের চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। মনে করেন আমি একজন মেয়ের জন্য অপরিচিত, তো সেই মেয়েটা যখন আমার সামনে আসবে, যদি সে ডিসেন্ট ম্যানারের হয়, যদি সে সভ্য মেয়ে হয়, আই কন্ট্যাক্ট করতে পারবে না। এটা ভদ্রমেয়ের একটা সুন্দর কোয়ালিটি যে ভদ্রমেয়েরা কখনো চোখে চোখ রেখে কথা বলতে পারে না, বিশেষ করে অপরিচিতদের সঙ্গে। এটি হচ্ছে 2 নম্বর কোয়ালিটি। এক্ষেত্রে আরেকটি বিষয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে এই, ভদ্রমেয়েরা দেখবেন যে প্রায় সময় কথা যখন বলে মাথাটা নিচের দিকে রেখে কথা বলে। এটা হচ্ছে ভদ্রমেয়ের স্বভাব। তো 2 নম্বর কোয়ালিটি, যখন ভদ্রমেয়েরা কথা বলে আই কন্ট্যাক্ট করতে পারে না, চোখে চোখ রাখতে পারে না। আর আপনারা বলেন তো, গায়রে মাহরাম কোন পুরুষের চোখে চোখ রাখা এটা কি হালাল নাকি হারাম? হারাম, মাশাআল্লাহ। 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে একজন ভদ্রমেয়েকে যাচাই বাছাই করতে হলে তার ড্রেস দেখতে হবে, পোশাক দেখতে হবে। একটা পোশাক, একটা মেয়ে কতটা কোয়ালিফাইড, একজন মেয়ে কতটা সভ্য, মার্জিত, সুশিক্ষিত, এটা তার পোশাকে শোভা পায়। যে মেয়েটা জিন্সের প্যান্ট পরে, টি শার্ট পরে, টাইট ফিটিং, তাকে দেখলে মানুষ বোঝে সে আসলে ইসলামিক মাইন্ডের হতে পারে না। তো একজন মেয়েকে জাস্টিফাই করার একটা বড় উপায় হচ্ছে তার ড্রেস, তার পোশাক। তার পোশাক বলবে যে is she decent or not, এটা তার পোশাক বলে দেবে। এজন্য ভদ্র মেয়েরা সবসময় ঢিলে ঢালা পোশাক পরে, বোরকা পরে, পর্দা এবং হিজাবকে মেনটেন করে চলে। তাহলে একজন মেয়েকে ভদ্র নাকি অভদ্র যাচাই বাছাই করার বড় একটা মাধ্যম হচ্ছে তার ড্রেস, তার পোশাক। যদি সে সুন্দর শালীন পোশাক পরে, ঢিলা ঢালা পোশাক পরে, সে বোঝা যাবে যে সে একজন ভদ্র মেয়ে। এটি হচ্ছে 3 নম্বর উপায়। 4 নম্বর উপায় হচ্ছে ভদ্র মেয়েরা সাধারণত সেলফ সেন্টার্ড হয়, আত্মকেন্দ্রিক হয়। আপনি দেখবেন ভদ্রমেয়েরা বাসার থেকে বেশি একটা বের হয় না, মাসের পরে মাস হয়ে যায়, সপ্তাহের পরে সপ্তাহ পার হয়ে যায়, কিন্তু ভদ্রমেয়েরা বাসার উপর থেকে নিচে নামেই না।
মাস হয়ে পার হয়ে যায়, বাসার
বাংলাদেশে এমনও অনেক মেয়ে আছে যারা সপ্তাহের পরে সপ্তাহ বাসার ভেতরে থাকে, রুমের ভেতরে থাকে, প্রয়োজন ছাড়া তারা বাইরে বেরই হয় না।
আছে বাইরে অনেক মেয়ে দেখবেন
অনেক মেয়ে দেখবেন যে বাসার পাশে যে এলাকা আছে ওই এলাকার নাম কি তাও সে জানে না। এতটা সভ্য, এতটা ভদ্র, এতটা ভদ্র যে আশেপাশের এলাকার নামও সে জানে না, কখনো সে বের হয় না প্রয়োজন ছাড়া। তাহলে ভদ্রমেয়ের একটা বড় কোয়ালিটি হচ্ছে তারা সেলফ সেন্টার্ড হয়, আত্মকেন্দ্রিক হয়, তারা প্রয়োজন ছাড়া বাহিরে বের হয় না।
তারা হয়, বাহিরে
এজন্য মা বোনদেরকে বলবো, যারা সকালে একবার বাজারে যান, বিকালে একবার বাজারে যান, এই অভ্যেসটা বাদ দিয়ে দেন।
বাজারে যান,
এই অভ্যেসটা অনেক খারাপ একটা অভ্যেস।
অনেক খারাপ একটা
এই জন্য মা বোনদেরকে বলবো বাসা থেকে বেশি এটা বের হবে না, কারণ বাইরে ফেতনা আছে, অনেক ফেতনা, আপনি জড়িয়ে যেতে পারেন।
বাইরে
তো 4 নম্বর কোয়ালিটি হচ্ছে ভদ্র মেয়েরা সেলফ সেন্টার্ড হয়, তারা সবসময় বাসার ভেতরে নিজেকে গোপন করে রাখে, প্রয়োজন ছাড়া বাহিরে তারা বের হতে পারে না।
পারে।
এটি হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার হচ্ছে ভদ্র মেয়েরা কখনো স্টার জলসা বা জি সিরিয়াল কি কি আছে না এইসব এই টিভিতে দেখায়, ভদ্র মেয়েরা, ভদ্র ঘরের মেয়েরা এই সমস্ত সিরিয়াল দেখতে পারে, এটা দেখতে পারে না।
কি আছে না মেয়েরা পারে
এটা ভদ্র মেয়ের স্বভাব না। বরং ভদ্র মেয়েরা দেখবেন সবসময় বই পড়ে, বই পড়ে তারা ফ্রি টাইমে বই পড়ে, কিংবা কোনো একটা আলোচকের লেকচার শোনে, কিংবা তার কবিতা লেখে, কবিতা পড়ে। কিন্তু ভদ্র ঘরের কোনো মেয়ে কখনো স্টার জলসা কিংবা জি টিভি, জি সিরিয়াল দেখতে পারে, এটা ভদ্র মেয়ের স্বভাব হতে পারে না।
পারে
এটি হচ্ছে 5 নাম্বার। 6 নাম্বার, ভদ্র মেয়ের স্বভাব হচ্ছে কখনো সে হিংসুক হয় না।
6 নাম্বার
মনে রাখবেন, হিংসার প্রবণতা পুরুষদের মাঝে যেই পরিমাণ আছে তার চাইতে মেয়েদের মাঝে বেশি আছে। মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে তারা হিংসা পরায়ণ হয়, প্রচুর পরিমাণে হিংসাত্মক মাইন্ড তারা বিলং করে। তবে সব মেয়ে না, কিছু কিছু মেয়ে। আর এই হাসাদ কিংবা বিদ্বেষ এতটা খারাপ, আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব। হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, যেমন ভাবে আগুন কাঠকে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দেয়। এই জন্য হিংসা বড় মারাত্মক জিনিস। কোন ভদ্র ঘরের মেয়ে হিংসার মতো খারাপ স্বভাব বিলং করতে পারে।
পারে।
6 নাম্বার। 7 নাম্বার, ভদ্র মেয়েদের বন্ধু বান্ধব বেশি হয় না।
7 নাম্বার
কিছু কিছু মেয়ে আছে দেখবেন 7টা 8টা 10টা পর্যন্ত বান্ধবী আছে না নাই?
বেশি হয় আছে না নাই?
হায় রে, খালি আড্ডা দিয়ে বেড়ায়, একবার পার্কে যায়, একবার চিড়িয়াখানায় যায়, একবার পর্দা গার্ডেন যায়, সবগুলো দল বেঁধে যায়, সেলিব্রেশন করে, বার্থডে সেলিব্রেশন করে, অমুকের ম্যারেজ ডে, অমুকের বিবাহ বার্ষিকী, অমুকের জন্মদিন, ধুমসে চলতেছে।
যায়
এটা ভদ্র মেয়ের স্বভাব না। ভদ্র মেয়ের বন্ধু বান্ধব 10-20টা হয় না, বন্ধু হবে খুবই কম, but they are educated and they are qualified. বেশিরভাগ শিক্ষিত হয়, মানে ভদ্র মেয়েদের বান্ধবী হয় শিক্ষিত।
হয়
অশিক্ষিত যে মূর্খ, যে কিছুই বোঝে না, ইসলাম বোঝে না, মানুষ বোঝে না, সমাজ বোঝে না, এমন কোন মেয়ের সঙ্গে কোনো ভদ্র ঘরের মেয়ে বন্ধুত্বের সম্পর্ক করতে পারে না। এটা হচ্ছে ভদ্র মেয়ের একটা কোয়ালিটি, যে ভদ্র মেয়ের আহামরি কোনো বান্ধবী হয় না। তবে হ্যাঁ, প্রতিটি মেয়ের জীবনে একজন স্পেশাল মানুষ থাকে, একজন স্পেশাল বান্ধবী থাকে, এবং তারা একে অপরকে সবসময় সমস্ত সমস্যা শেয়ার করে। আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়, কমিউনিকেশনটা ভালো হয়, বন্ধুত্বের সম্পর্ক অনেক স্ট্রং থাকে। এটা ভেরি ন্যাচারাল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী ছিল, এত এত ভালো বান্ধবী যে উনি ওনাদেরকে সবসময় কষ্টের কথা বলতেন, দুঃখের কথা বলতেন, সুখের কথা বলতেন। তাহলে বোঝা গেল বান্ধবী থাকাটা দোষের কিছু না, তবে শিক্ষিত ভালো ইসলামিক মাইন্ডের বান্ধবী থাকতে হবে। আল্লাহ মা বোনদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়েন আমিন। সর্বশেষ কোয়ালিটি হচ্ছে ভদ্র মেয়েরা কখনো তর্কে জড়ায় না, অহেতুক তর্ক করে না। মাঝে মাঝে দেখবেন রাস্তাঘাটে রিক্সাওয়ালার সঙ্গে ধুমসে তর্ক, কে? একজন মহিলা। এমন একটা ভাব, মানে ওরা জায়গায় পুঁতে ফেলবে। মনে রাখবেন যে শিক্ষিত ঘরের মানুষ, আল্লাহর কসম করে বলতে পারি, তার সঙ্গে রিক্সাওয়ালার কোনো ঝগড়া হতেই পারে না। রিক্সাওয়ালা সে একজন সাধারণ পাবলিক, সে একজন অশিক্ষিত মানুষ, and you are educated man, আপনি শিক্ষিত মানুষ, আপনার সঙ্গে একজন অশিক্ষিত ঝগড়া যায় কেমনে? এটা ঠিক না। এই জন্য দেখবেন ভদ্রমেয়েরা সবসময় এই সমস্ত ঝগড়া, মারামারি, কিলাকিলি এগুলোর ভিতরে ভদ্রমেয়েরা থাকেই না। আল্লাহ তাআলা প্রত্যেকটা নারীকে এই ভদ্রতা এবং সভ্যতার যে কোয়ালিটি আছে সবাইকে আল্লাহ বিলং করার তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন।